আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল, ঢাকা সেনানিবাস দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীতে ভর্তির জন্য বাংলা মাধ্যমের এবং ইংরেজি ভার্সনের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কবে থেকে আবেদন শুরু হবে, কীভাবে আবেদন করবেন ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা জানবো। তার আগে আমরা স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি, স্কুলে ভর্তির দিক নির্দেশনা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। তো চলুন প্রথমে আমরা জানি যে ভর্তির জন্য বয়স কত হতে হবে। আমাদের সবার আগে মনে রাখতে হবে স্কুলে ভর্তির জন্য বয়সটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা এখানে দেখতে পাচ্ছি বয়স হতে হবে পাঁচ বছর থেকে সাত বছর। আপনাকে অবশ্যই পয়লা জানুয়ারি আপনার সন্তানের বয়স পাঁচ বছর থেকে সাত বছর আছে কিনা সেটি দেখে তারপর আবেদন করতে হবে। তো আবেদন কীভাবে করবেন? আবেদন আপনারা আমাদের মাধ্যমেও করতে পারবেন। অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার ওয়েবসাইটের ঠিকানা এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা খুব সহজে নিজে নিজে আবেদন করতে পারবেন। আপনি যদি আমাদের সহায়তা প্রয়োজন মনে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে, এছাড়াও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আবেদন কবে শুরু হবে? আবেদন শুরু হবে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের আবেদন শুরু হবে। যদি আবেদনের সময়সীমা শেষ হয়ে যায়, আপনি যখন ভিডিওটি দেখছেন আপনি অন্যান্য স্কুলে ভর্তির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা খুব সহজেই আমাদের মাধ্যমে অন্যান্য স্কুলে ভর্তির জন্য আমাদের কাছ থেকে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। এরপরে অবশ্যই ভর্তির আবেদনের পরে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে নয় তারিখ এবং দশ তারিখ। নয় তারিখ এবং দশ তারিখ সাক্ষাৎকার নেওয়ার দেওয়ার জন্য সাত তারিখ এবং নয় তারিখ এবং দশ তারিখ হচ্ছে অবশ্যই আপনাকে সাক্ষাৎকারের জন্য যেতে হবে। সাক্ষাৎকারের জন্য কী কী কাগজপত্র আপনাকে নিতে হবে, কী কী করতে হবে সব কিছু নিয়ে আমরা বিস্তারিত আপনাকে দিক নির্দেশনা দেবো। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেই দিক নির্দেশনাগুলো আপনারা পাবেন। এবং অবশ্যই ভর্তি করা হবে কিন্তু লটারির মাধ্যমে, এখানে কিন্তু কোনো ভর্তি পরীক্ষা হবে না। সাক্ষাৎকারের পরে লটারি অনুষ্ঠিত হবে সতেরোই ডিসেম্বর। সেই সতেরোই ডিসেম্বর লটারির মাধ্যমে ভর্তি হওয়ার জন্য আপনাকে এখনই আবেদন করতে হবে। এছাড়াও নবম শ্রেণীতে যদি কেউ ভর্তি হতে চায় তারাও কিন্তু আবেদন করতে পারবে এবং আগ্রহী ছাত্রদের নবম শ্রেণীতে যারা ভর্তি হতে চায় তাদেরকে কিন্তু অবশ্যই আবেদন করতে হবে। আবেদন করতে হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে। এই প্রথম শ্রেণী এবং নবম শ্রেণী ছাড়া অন্যান্য বিভাগে আর কোনো ছাত্র ভর্তি করা হবে না। সরকারি নীতিমালা অনুযায়ী লটারির মাধ্যমে প্রথম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করা হবে। কোনো ধরনের সুপারিশ ভর্তির অযোগ্য বলে বিবেচিত হবে। এছাড়াও আমাদের একটা গ্রুপ আছে, এক্সক্লুসিভ গ্রুপ। আপনি যখন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই গ্রুপটাতে আপনাকে যুক্ত করে নেওয়া হবে। এখান থেকে আপনি বিনামূল্যে যে কোনো স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি জানতে পারবেন এবং যে কোনো স্কুলে ভর্তির জন্য সহায়তা আমাদের মাধ্যমে পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আছে, সেটা আপনারা দেখতে থাকুন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।